নারী হতে গেলে ভালো চেহারা নয়, ভালো চরিত্র হওয়া লাগে। সুন্দর তো বাজারেও পাওয়া যায়। এই কথাটা আবার আমার না, এটা আমি একজন কাপল ব্লগারের কমেন্টে, অনেক পাবলিক কমেন্ট করে না, সেই পাবলিকের থেকে একটা কমেন্ট, হয়তো কোনো নারীকে, মানে কি নারীকে কি নারীকেই কমেন্টটা করা হয়েছে যে নারী সুন্দর দিয়ে কি হবে, তার চরিত্র ঠিক হওয়া দরকার। মানে বাজারে তো সুন্দর নারী পাওয়াই যায়। আসলে আমি যদি পজিটিভলি ভাবি তাহলে হ্যাঁ, এটা খুবই সত্য কথা। একটা মানুষের চরিত্র ভালো হওয়া, ছেলে হোক কিংবা মেয়ে হোক, চরিত্র ভালো হওয়া খুবই দরকার। চরিত্র যদি ভালো না হয় আসলে কোনো কিছুতেই ভালো না। আর সুন্দর হওয়ার চেয়েও আসলে চরিত্রটা আসলে খুবই দরকার। কিন্তু কমেন্টটা যেহেতু একটা ভাইয়া করছে, তো একজন কাপল ব্লগারের কমেন্টে, মানে ভিডিওর কমেন্টে যে করছে, তো সুন্দর তো বাজারেও পাওয়া যায়। কিন্তু বাজার আমি যদি নেগেটিভলি বলি, কিন্তু বাজারে যে সুন্দর নারী পাওয়া যায়, আসলে সেই পুরুষটা কি করে জানলো? আসলে জানা অজানা নিয়ে আমার মনে তেমন একটা প্রশ্ন নাই, মানে সবাই জানবে। এটা যদি আমি আবার বলি যে সে কি করে জানলো, সেটা আবার একটু মূর্খের মতো প্রশ্ন করা হয়ে যাবে। ওই দিকের মানে প্রশ্নটাতেও আমি যাব না। কিন্তু আসলে সবসময় শুনে আসছি যে নারীরা কি চায়। অনেক সময় অনেক ইন্টারভিউতে অনেক নারীদের কি বলা হয় যে নারীরা আসলে কি চায়, নারী কিসে আটকাবে। তাহলে এখন আমার প্রশ্ন হচ্ছে পুরুষরা কি চায়, পুরুষরা কিসে আটকাবে? আসলে পুরুষরা কেমন নারী চায়, সেটা হচ্ছে মেয়েদের কোনো ডিমান্ড থাকতে হবে না, মানে থাকতে পারবে না। তারপরে হচ্ছে নারীরা হতে হবে একদম পণ্য, তাদেরকে যেভাবে নাচাবে পুরুষ মানে স্বামী, সেভাবে অবশ্যই নাচতে হবে, স্বামীর পা ধুয়ে পানি খেতে হবে। স্বামী যদি অন্য নারীতে আসক্ত থাকে তাহলেও তাতে হ্যাঁ মিলাতে হবে। স্বামী যদি নেশাগ্রস্ত হয় তাতেও হ্যাঁ মিলাতে হবে। স্বামী যদি জঘন্যতম জঘন্য সন্ত্রাসও হয়ে থাকে তাতেও হ্যাঁ বলতে হবে। তাহলে আমি মনে করি প্রতিটা পুরুষ তার স্ত্রীকে বলবে সে একটা চরিত্রবান নারী। এখানেই শেষ নয়, স্বামীর সবসময় কথা মতো চলতে হবে, নামাজ রোজা সব কিছু পড়তে হবে, স্বামী যা ইচ্ছা তাই করুক, কিন্তু স্ত্রীকে অবশ্যই নামাজ পড়তে হবে, পর্দার ভিতরে থাকতে হবে, কখনো কারো কোনো মানে ছেলের সাথে কথা বলা যাবে না। সব কিছু থেকে স্ত্রী বলতে গেলে এক কথায় যে স্ত্রী হচ্ছে একমাত্র স্বামীর গোলাম। কিন্তু স্বামী টই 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 করবে, স্বামী যা মন চায় তা করবে, স্বামী জঘন্যতম থেকে জঘন্যতম কাজ করবে, স্ত্রী শুধু হ্যাঁ মিলাবে। সামনে থেকে স্ত্রী শুধু দেখবে যে আমার স্বামী যত বড় অন্যায় করুক আমি আছি তো আমার স্বামীর পাশে। এরকম আসলে স্ত্রী হওয়া উচিত, সেটাকে বলে চরিত্রবান স্ত্রী। এখন হচ্ছে মূল কথা, সেটা হচ্ছে সব পুরুষরাই কি এরকম নারী চায় যে তারা অন্যায় করবে, স্ত্রী শুধু মুখ বুজে সহ্য করবে? আসলে না, সব পুরুষ এক না, আবার সব নারী এক না। কথাটা বলার কারণ হচ্ছে বিভিন্ন কমেন্টে গিয়ে প্রত্যেকটা নারীর সাথে প্রত্যেকটা নারীকে মিলায় এবং বলে কি বাদ দেন ভাই বেডি মানুষ, মানে কি প্রত্যেকটা বেডি মানুষ এরকম। মানে অনেক অনেক কমেন্টে কি পুরা জাতির মানে পুরা বাংলাদেশ বা পুরা পৃথিবীর নারীদেরকে এরকম বোঝানো হয়। তাহলে তো ভাই আপনার মা কিংবা বোন সবাই আছে এর ভেতরে। দুনিয়াতে শুধু হচ্ছে আপনার স্ত্রী খারাপ, দুনিয়াতে যত বউ আছে সব পুরুষের কাছে তার নিজের হয়তো বউ খারাপ হয়ে থাকে বেশিরভাগ।
না হলে কেন বললো যে বাদ দেন ভাই বেডি মানুষ, বেডি মানুষের ভিতরে কিন্তু আমার মা মানে সরি মানে পুরুষের মাও থাকে, হ্যাঁ, বা বোনও থাকে। তাহলে কি মাও খারাপ বোনও খারাপ? বোনদেরকে হ্যাঁ হয়তো ভাইরা খারাপ বলে মানে বলতে পারে, এখন মাদেরকে কয়জন ছেলে খারাপ বলে সেটা আসলে আমার জানা নাই। এখন বেডি মানুষ তো দুনিয়ার আসলে সবাই খারাপ। আমি ভাই আবার একমত যে পুরুষরা বলে না বা কমেন্ট করে বা কথায় উঠলেই বলে বেডি মানুষ খারাপ, মহিলা মানুষ এই সে, অনেক গালাগালি করে। আমি ভাই আসলে একমত, পুরুষরা ঠিকই বলে, মহিলা মানুষ হচ্ছে সবচেয়ে বেশি খারাপ, নারী মানুষ আসলেই সবচেয়ে বেশি খারাপ। একটা নারী যে কি পরিমাণের খারাপ আমি সত্যি কথা বলতে একমত, কারণ একটা নারীর থেকে একটা সন্তান হয়, পুরুষ সৃষ্টি হয়। যে মাটা যদি ছেলেকে প্রচণ্ড পরিমাণে সাপোর্ট করে সেই মার ছেলে তো অবশ্য খারাপ হবেই। আর অবশ্য নারী থেকেই কিন্তু ওই পুরুষটা ছেলেটা মানুষ হয়। মা যদি সন্তানকে ঠিকভাবে শিক্ষা না দিতে পারে তো সন্তান তো বলবেই বেডি মানুষ খারাপ। আর এখনকার দুনিয়াতে যা দেখছি, যা শুনছি, চোখের সামনে যা দেখছি, বলতে গেলে না একটা মা না প্রচণ্ড পরিমাণে খারাপ, আর মা না একটা ছেলেকে নষ্ট করে, ধ্বংস করে। অবশ্যই একটা স্ত্রীও একটা স্বামীকে ধ্বংস করে, এটা খুবই সত্য কথা। দুজনেরই হাত আছে, একটা স্ত্রীরও হাত আছে, অবশ্যই একটা মারও হাত আছে। বিশেষ করে মাদের ভূমিকাটা একটু বেশি। একটা ছেলে যখন পুরুষ হয় তখন সে বিয়ে করে, তারপর কিন্তু তার স্ত্রী আসে। তার স্ত্রী কতটা খারাপ বানায় আমি আসলে জানি না, কিন্তু কোনো স্ত্রী তো চায় না যে আমার স্বামীটা খারাপ হোক, খারাপ লাইনে যাক, আমার স্বামীটা এটা করুক। তো আমার মনে হয় এখনকার স্ত্রীরা আসলে কি চাচ্ছে সেটা জানি না, কিন্তু কিছু কিছু দেখলাম স্ত্রীরা চাচ্ছে যে তার স্বামীও খারাপ কিছু করুক। কারণ এটা আমি কিসের জন্য বললাম, কিছুদিন আগে আসিয়া ধর্ষণ হয়েছে, তো ওই ধর্ষণ ক্ষেত্রে না আমি বুঝলাম যে ব্যাপারটা আমি অনেক গভীরভাবে মানে দেখলাম বা বোঝার চেষ্টা করলাম, একটা মা খুবই খারাপ, একটা স্ত্রী খুবই খারাপ, একটা মেয়ে খুবই খারাপ, আর একটা পুরুষ খারাপ হওয়ার ভিতরে না আমি তিনটা নারীকে দেখতেছি। আমি জানি না আসলে সত্য কতটা, কিন্তু আমার কাছে মনে হচ্ছে। আমি এই কথাটা কেন বললাম, কারণ এই ধর্ষণের পর অনেকেই গিয়েছে ইন্টারভিউ নিতে, যে ছেলের মা মানে যে ধর্ষণ করেছে সেই ছেলের মার, ওই ছেলে বলবো না, ওটা তো বুড়া, বুড়া বেটা আবার কি ধর্ষণ করছে আমি নিজেও জানি না। আমার কথাগুলো বলতে এতটা খারাপ লাগতেছে ভাই, বুড়া মানুষরা যে কি পরিমাণের খারাপ, এগুলোর ক্যারেক্টার যে কি পরিমাণের খারাপ, এখন আমার না ভাবতে লজ্জা লাগে। আমার কোনো পুরুষের দিকে তাকাইতে না ঘৃণা লাগে, এতটা ঘৃণা লাগে ভাই, পুরুষ মানুষ কি করে খারাপ হয় এতটা। তার উপর দিয়ে তার ছেলে এত সুন্দর সুন্দর একটা কাজ করছে, তার মানে বলে সে বাঘের হাতে তুলে দিছে, বাঘের হাতে তুলে দিছে, তোমার এত কষ্ট লাগতেছে যে মেয়েটার সাথে যে এত অন্যায়, এত বড় একটা অন্যায় হয়েছে, তোমার কি একটু মহিলা, তোমার একটু মানে আফসোস হয় না? আমি একটা ইন্টারভিউতেও দেখলাম না মানে কষ্ট পেয়ে বললো যে এই মেয়েটার সাথে, এতটুকু বাচ্চার সাথে যে যদি আমার ছেলে করে থাকে বা করছে, আমার কাছে আসলে অনেক কষ্ট লাগছে, আমার ছেলে এটা কি করে পারলো, এটা কি করে করলো।
বরং সে বলে আগে তো এরকম কোনো রিপোর্ট পাইনি, তার ছেলে খুবই দুধে দোয়া তুলসী পাতা ছিল। তো এলাকাবাসীর মানুষ কিন্তু কিছু না কিছু বলতেছে, রিপোর্ট কিন্তু দিচ্ছে যে তার আগেও কিছু না কিছু কাহিনী ঘটাইছে। সে মহিলা একদম সাধু, তার ছেলে একদম দুধে তো তুলসী পাতা, কিচ্ছু করে নাই, কোনো ব্যাড রেকর্ড নাই। একটা অন্যায় করছিল, তাও আবার সামান্য, খুবই ছোট একটা অন্যায় করছিল, তাও তারে অনেক বড় নাকি শাস্তি দেওয়া হয়েছিল। আর প্রত্যেকটা মার কাছে দেখলাম একটা ছেলে জন্ম দেয় আর খালি আরে পোলা মানে আগুনের গোলা, এত তুলসী পাতা, পোলা মানে 10টা বিয়া করতে পারবে। আসলে মাদেরকে কেন খারাপ বলতেছি সেটা হয়তো অনেকে আমার উপর রাগ হবে, আবার অনেকে রাগ নাও হতে পারে, আমি জানি না, রাগ হলে আমার কিছুই করার নাই। কিন্তু কেন বললাম, একটা মহিলা মানে একটা মহিলা যখন শাশুড়ি হয়, ছেলেকে বিয়ে দেয়, একটা ছেলের বউ আনে, তখন কথা শুনতেছে না দে মায়ের, যৌতুক আনতেছে না দে মায়ের, এগুলো কিন্তু মারা শিখায় ভাই, 100%, এটা সত্যি কথা। হাতে গোনা কয়েকটা মা যদি ভালো হয়, আসলে প্রতিটা নারী খারাপ না, আবার প্রতিটা পুরুষও খারাপ না। আমি কিন্তু কাউকে এককভাবে দোষারোপ করি না, কারণ হাজারো পুরুষ মানুষ আছে অনেক ভালো, আবার হাজারো পুরুষ মানুষ আছে অনেক খারাপ। এগুলোর সাথে আসলে এভাবে আমি কমেন্ট করব না যে আরে বাদ দেন ভাই সব বেড়া মানুষ। আচ্ছা, সব মহিলা মানুষ, সব নারী মানুষ খারাপ, ঠিক আছে, সব নারীদেরকে না খুব সুন্দরভাবে গালি দেওয়া হয়, যারা কাপল ব্লগ করে তাদেরকে একটু বেশি করেই গালি দেওয়া হয়। আচ্ছা, নারীরা তো খারাপ তাই না, পুরুষরা তো আসলে ভালো, তারা তো চরিত্রবান। তাহলে আমি মনে করি ওই সব পুরুষ মানুষ কারা যারা এত মেয়েদের ভিডিও দেখে, সুন্দর সুন্দর সানি লিওনের ভিডিও দেখে, সুন্দর সুন্দর মেয়েদের দেখলেই সুন্দর করে দেখে, আগে দাঁড়াই দাঁড়াই দেখি কি করে, তারপরে যাই আর সুন্দর করে 10 থেকে 15 বার ভিউ করলো, তারপরে আবার যাই একটা সুন্দর করে একটা গালি দিয়ে আসলো। কারা ভাই এই পুরুষ, সুন্দর সুন্দর পুরুষ মানুষ কারা যারা এত সুন্দর করে দাঁড়ায়? দাঁড়ানোর কি দরকার ভিডিও দেখে আপনার? আপনি যাবেন, চলে যাবেন, আপনার গালি দিলে আপনার গুনাহ হবে না। যে মানুষ অন্যায় করতেছে তার কি গুনাহ হবে? যারা গালি দেয় তাদের একটু বেশি গুনাহ হয়। সব গুনাহ তো আপনি আপনার কাঁধে নিয়ে নিতেছেন। এই যে কত কত মানুষ ভিডিও ব্লগ বানায়, কই তাদের তো এত ভিউ নাই। শুধু তো ভিউ তো সব কামায় আপনার ওই যে যারা শর্ট শর্ট ড্রেস পরে সেই সব নারীরা। কারণ কেন বানায়? কারণ জানে এখানেই পুরুষ আটকায়। পুরুষ খুবই সুন্দর, তারা সুদর্শন পুরুষ, তারা চরিত্রবান পুরুষ। কেন দাঁড়ানোর দরকার কি? দেখবো না, ব্লক করে দিব, তাহলে তো আর ওই নারী তো সুন্দর সুন্দর টাকা ইনকাম করতে পারবে না। যে নারী মা, যে নারী বোন, যে নারী মেয়ে, যে নারী স্ত্রী, সে নারীদেরকেই না সুন্দর করে যা বলে এক বাক্যে কতগুলো গালি দিয়ে আসে আর আরেক নারীর ভিডিও দেখে, তাও আবার একজনকে উল্লেখ করে বলে না, হাজার হাজার নারীদেরকে উল্লেখ করে বলে। বাদ দেন ভাই, বেডি মানুষ, বেডি মানুষ, সব মহিলা জাতি এক, মহিলা মানুষ নারী জাতি খুবই চরিত্রহীনা। আবার সুন্দর করে ছেলেরা প্রেম করে, স্যাকা খাইছে, আরে সব নারী, দুনিয়া সব নারী তার স্যাকা দিছে।
তখন নারী হয়ে যায় অনেক অনেক খারাপ খারাপ ভাষার মতো গালি দেওয়ার যোগ্য, তখন নারী হয়ে যায় টাকার পিছনে ঘুরে, তখন নারী হয়ে যায় সেটার পিছনে ঘুরে, টাকা মানে নারী এটার পিছনে আটকায়। তো নারী গেছে টাকাওয়ালা পুরুষ দেখা, সে নারী চলে গেছে। ভাই অন্য কারণ হতে পারে, আপনি নিজেরও কিছু দোষ দেখেন, কিছু না দোষ থাকবে, পুরুষেরও থাকবে মহিলারও থাকবে। আর যে চলে যায় আমি মনে করি বেটার হয়, চলে যাওয়া মানেই ভালো। আল্লাহ যাকে কপালে রাখে নাই আল্লাহ অবশ্যই নিশ্চয়ই আরও ভালো কিছু রাখবে। এর জন্য আমি মনে করি কাউকে দায়ী করার দরকার নেই। চলে গেছে বাস শেষ, চলে গেছে, দরকার নাই তো এত হাহাকার করার কি দরকার আছে, এত দোষারোপ করে কি লাভ আছে? হয়তো আল্লাহ যা করছে ভালোর জন্যই করছে। আমি আসলে কারোরই দোষ দিব না, সবারই সমান দোষ।
আর সবশেষে একটা কথাই বলবো, এক হাতে কিন্তু তালি বাজে না, তালি কিন্তু দুই হাতেই বাজে। কেউ আগে অন্যায় করে, কেউ পরে অন্যায় করে, কিন্তু যে আগে অন্যায় করে আমি মনে করি সেই সবচেয়ে বড় দোষী।